হ্যালো গাইস, আমরা অনেকদিন ধরে একটা নোটিস করছি যে 30,000 টাকা Budget এর যেসব ফোন রয়েছে সেসব ফোনে কিন্তু Performance এর দিকে বেশি জোর দেওয়া হয় এবং কিছু বছর ধরে ওপ্পো এবং ভিভো এই দুইটা ব্র্যান্ড আন্ডার 30K Budget এর যেসব ফোনগুলো রয়েছে সেসব ফোনে ক্যামেরার দিক থেকে নজর দিচ্ছে, যেগুলোর ওভারঅল Camera সেট খুব ভালো। আর বাকি যেসব ব্র্যান্ড রয়েছে সেসব ব্র্যান্ড তো ক্যামেরার দিক থেকে কোনো নজরই দেয় না আন্ডার 30K Budget এ। বাট আমি এক্সপেক্ট করি নাই যে tecno camon 30 premier এই ফোনটি আন্ডার 30K তে আসবে এবং সেরা Camera সহকারে আসবে। বক্স কন্টেন্টের দিক থেকে ধন্যবাদ দিতেই হয় টেকনোকে। এখানে কেসও রয়েছে ভালো কোয়ালিটির, আবার টেম্পার্ড গ্লাস, আর ফোনটা দেখে নো ডাউট ইউনিক বলা যায়। আবার 70 ওয়াটের ফাস্ট চার্জিংও ব্যবহার করা হয়েছে এখানে এবং type A to type C cable দেওয়া হয়েছে। দেখেন, এই ফোনটা সম্পর্কে আমি সবকিছুই জেনেছি। আজকের ভিডিওতে আমরা অ্যাড্রেস করব এক্স্যাক্টলি এই ফোনটা ক্যামেরার দিক থেকে কেন ভালো, 2 নম্বর Performance এবং সফটওয়্যার এক্সপিরিয়েন্স কেমন, কারণ এই জিনিসটা রিয়েল লাইফে ম্যাটার করে। ইন শর্ট, একটা ইউজার পার্সপেক্ট থেকে বলবো যে এই ফোনটা আসলে কেমন। সো শুরু করা যাক আজকের ভিডিও। দেখেন, এই ফোনটার ডিজাইন নিঃসন্দেহে ইউনিক বলা যায়। ফোনটার যে লুকস নো ডাউট অনেকটাই বেটার। ক্যামেরার মডিউলের পাশ দিয়ে এক প্রকার রেজ ব্যবহার করা হয়েছে, যার কারণে একটা ডিফারেন্ট এলিমেন্ট আসতেছে। উপরে সার্কুলার Camera মডিউল রয়েছে, আর ব্যাক প্যানেলে আপার রাইট সাইডে একটা ডিফারেন্ট এলিমেন্ট ইউজ করার জন্য যে একটা আলাদা প্যাটার্ন দেওয়া হয়েছে, এটা ফোনটাকে আরো এক্সট্রা লুকস দিচ্ছে। আর আপনি যদি আগে পুরনো Camera লুকস দেখে থাকেন, এটার ক্ষেত্রে সেম। আমি যখন এই ফোনটা ধরলাম তখন এটা যা বুঝলাম যে এটার একটা হেভিনেস আছে, যেটা অবশ্যই একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। আর এই ফোনটার ফ্রেমের দিক থেকে চেঞ্জেস আসছে, যেটা হচ্ছে এই ফোনটাতে ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম। ফোনটার থিকনেস একটু বেশি দেওয়া হয়েছে, বাট এই ফোনটা যেই ইউজ করবে বিগিনার হিসাবে তাকে একটা এক্সট্রা ফিল দেওয়া হবে, বিশেষ করে গ্রিপের দিক থেকে। বাকি ইম্পর্টেন্ট বিষয়গুলো আলোচনা করতে গেলে এখানে টপ টু বটম এই দুইটা জায়গাতেই স্টেরিও স্পিকার সাপোর্ট রয়েছে এবং যে কোনো কন্টেন্ট যখন আমরা প্লে করছিলাম তখন আমরা দেখছিলাম যে এক্সট্রা লাউডনেস এবং এক্সট্রা কোয়ালিটিফুল অডিও আসছিল। এখানে আবার একটা সারপ্রাইজিং বিষয় আছে, সেটা হচ্ছে ক্যামেরার সাইডে আপনারা দেখতে পাবেন একটা রেড ডট রয়েছে। এটার আবার বিভিন্ন ফাংশনও রয়েছে। মানে আমি যখন কোনো ভিডিও অন করছিলাম, I mean video record on করছিলাম, তখন দেখলাম যে ওই রেড ডটটা জ্বলতেছিল। সো ইন্টারেস্টিং ব্যাপার। আবার ফোনটা যখন আমরা চার্জ করছিলাম সেই সময় দেখছিলাম যে ফোনটার ওই রেড ডটটা কিন্তু ওই যে ব্লিঙ্ক করতেছিল চার্জিং এর মতো। ফোনটার যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে সেটা হচ্ছে লোয়ার পজিশনে ইউজ করা হয়েছে, বাট ফোনটা ভালোই কাজ করছিল ফিঙ্গারপ্রিন্টের দিক থেকে। ফোনটার যে ডিসপ্লের বেজেল রয়েছে এটা একেবারেই কম এবং অবভিয়াসলি আমি এটা হাইলাইট করব, কারণ হচ্ছে ফোনটার যে ডিসপ্লের বেজেলটা রয়েছে সেটা খুব ইউনিফর্ম। আর এই ফোনটার Display সাইজ হচ্ছে 6.7 ইঞ্চ, সাথে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট এবং প্যানেল রয়েছে LTPO, যার রেজলিউশন 1.5K। আর ব্রাইটনেস অবশ্যই এখানে ম্যাটার করবে। আমরা এই ফোনটা আউটডোর গিয়ে টেস্ট করেছি এবং ব্রাইটনেসটা মোটামুটি ভালোই আছে। আর এছাড়াও ব্রাইটনেসটা দেওয়া রয়েছে 1400 নিটস। এখন যদি আমরা প্র্যাকটিক্যালি বলি যে এই ফোনটার Display আসলে কেমন। ইউটিউবে আমি বিভিন্ন কন্টেন্ট প্লে করেছি, সেটা হতে পারে এইচডিআর কন্টেন্ট অথবা নর্মাল কন্টেন্ট, ভালোভাবেই কালার অ্যাকুরেসিটা ধরে রাখতে সক্ষম। In short, social media browsing এবং ইউটিউবে কন্টেন্ট প্লে করার ক্ষেত্রে বেটার একটা Display ব্যবহার করা হয়েছে। ফোনটাতে যে ব্যাটারি কম্বিনেশন ইউজ করা হয়েছে না, সেটা অনেকটাই ভালো। 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এই প্রাইস সেগমেন্টে ভালোই বলা যায়। আর ফোনটার সাথে 70 ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে এবং ওই ফোনটা 70 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সো এটা অবশ্যই একটা ভালো কম্বিনেশন। টেকনো ক্লেম করছে 0 to 50% charge হতে মাত্র সময় লাগবে 19 মিনিট। এটার যে সফটওয়্যার এক্সপিরিয়েন্স রয়েছে সেটা অবশ্যই অনেক ভালোভাবে ইমপ্রুভ হয়েছে। প্রথমে বেসিক বিষয়গুলো জানি। এখানে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে হাই ওএস এবং অ্যান্ড্রয়েড 14, এবং এইখানে টেকনো আপডেট দিবে 2+3, অর্থাৎ 2 বছরের সফটওয়্যার আপডেট এবং 3 বছরের সিকিউরিটি আপডেট। কেন এই ইউআই কে আমি ইমপ্রুভ বলেছি সেটার একটা রিজনও আছে। আমি প্রথমে সফটওয়্যারগুলো ওপেন করছি এবং ব্যাক করছি, এবং আপনারা নিজেরাই দেখুন যে এটার স্মুথনেসটা কতটা বেশি। জেনারেলি স্মুথনেস যে রয়েছে ইউআইতে সেটা অনেকটাই ভালো। বাকি যে কাস্টমাইজের বিষয়গুলো রয়েছে সেটা খুব ভালোভাবে কাজ করছিল এবং যে ফিচারগুলো অ্যাড করা হয়েছে সেটা অবশ্যই ভালো। ফর এক্সাম্পল, আপনি যদি ফোনটার যে ডিসপ্লের ওয়ালপেপার রয়েছে সেটা যদি চেঞ্জ করেন তাহলে ওই ওয়ালপেপার চেঞ্জ হবে, পাশাপাশি ফোনের যে ইউআই গুলো রয়েছে সেগুলোও চেঞ্জ হবে। আর টেকনো এবার অলওয়েজ অন ডিসপ্লেতেও কাস্টমাইজ দিয়েছে, পাশাপাশি live wallpaper, so amazing for this price point. আমি একটা জিনিস দেখছি যে অনেক ব্র্যান্ডের ফোনগুলো এআই অ্যাসিস্ট্যান্টগুলো ইন্ডিকেটেড ভাবে দিচ্ছে এবং সেম ভাবে টেকনো দিচ্ছে, আর এই ফোনে এআই অ্যাসিস্ট্যান্টের নাম টেকনো দিয়েছে ইল্লা। এখন আসি Performance সেগমেন্টে। এটার প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 8200 এবং এই ফোনটা একটা ভেরিয়েন্টেই আসি, সেটা হচ্ছে 12 512, বাট স্টোরেজ টাইপটা কিন্তু ইউএফএস 3.1ই রয়েছে। আনতুতু বেঞ্চমার্কের কথা বলতে গেলেও it's good. এখন আমি প্র্যাকটিক্যালি একটু এক্সপ্লেন করি। আমি Gaming এর পার্সপেক্ট থেকে বলি, আমি এখানে সিওডি খেলেছি 90 FPS এ, আমি 3টা ডেথ ম্যাচ খেলেছি, খুব স্মুথলি প্লে করতে পারছিল এবং কোনো ফ্রেম ড্রপ নাই। বাট যখন আমি বিজিএমআই খেললাম সেই সময় দেখছিলাম যে ওইখানে অপটিমাইজটা নাই বললেই চলে। ফাইনালি আমরা এখন Camera নিয়ে কথা বলবো, যেটা একবারে সারপ্রাইজিং একটা বিষয়। ফ্রন্ট এবং ব্যাক Camera সেম মেগাপিক্সেল, অর্থাৎ 50 মেগাপিক্সেলের Camera ইউজ করা হয়েছে। ফোনটার প্রাইমারি Camera সেন্সর হিসেবে রয়েছে সনির IMX890, ultra wide lens এবং টেলিফোটো লেন্স দুইটাই 50 মেগাপিক্সেলের। 50 মেগাপিক্সেল শুধু কথা বলার মতো না, আমরা যখন প্র্যাকটিক্যালি ছবিগুলো ক্লিক করতেছিলাম সেইখানে দেখছিলাম যে শার্পনেস, ডিটেল যা কিছু রয়েছে সবকিছু ধরে রাখতে পারছিল। টেকনিক্যালি দেখতে গেলে এইখানে একটা সারপ্রাইজিং পার্ট আছে। আলাদা আলাদা পজিশনের দিক থেকে ছবি তুলতে গেলে আমরা দেখছিলাম যে এখানে অর্ধেক ব্রাইট। আমি বলবো ছবিগুলো ওভার স্যাচুরেটেড, স্কিন টোন ভালোভাবে ধরছিল এবং যথেষ্ট ক্লিয়ার অ্যান্ড অ্যাকুরেট। এবং মেন Camera এবং টেলিফোটো লেন্স এই দুইটার যে ছবির আউটপুট আছে এই সবগুলো একই টাইপের, কোনো সাইড থেকে আমরা কমতি বলতে পারবো না। তবে টেলিফোটো এবং প্রাইমারি ক্যামেরার লেন্সের যে ছবির আউটপুট সেটা চেঞ্জ কোন দিক থেকে হতে পারে, একটা হচ্ছে কুল এবং আরেকটা হচ্ছে ওয়ার্ম। পোর্ট্রেট শটের ক্ষেত্রে আমরা যেটা দেখছিলাম যে পেছনে যে ব্লার করছিল সেটা আর্টিফিশিয়ালি করছিল না, যেটা র সেটা রই। আর আলট্রা ওয়াইড লেন্সের কথা বলতে গেলে 30,000 Budget সেগমেন্টে যেসব ফোনগুলো লঞ্চ হয় সেই সব ফোনের থেকে এই ক্যামেরাটার আলট্রা ওয়াইড লেন্স অনেক ভালো। আর আমি এখন যে ক্যামেরার বিষয়গুলো বললাম এই জিনিসগুলো সেম ভাবে ফ্রন্ট ক্যামেরার জন্য সামঞ্জস্য। HDR, তারপরে নর্মালি ছবি বা টেলিফোটো যেটাই বলেন ফ্রন্ট ক্যামেরাতেও সেম। এমনকি ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে অটো ফোকাস। ফোনটা নাইট মোডে ছবি তোলাগুলো অনেক ভালো আউটপুট প্রোভাইড করছিল, লো লাইট হোক অথবা হাই লাইট হোক, যেখানেই হোক ছবিগুলো ভালোভাবে আমাদের আউটপুট দিচ্ছিল। সবকিছু তো আপনারা জানলেনই, এখন আপনারা বলতে পারেন যে 30,000 বাজেটে এই ফোনটা কেমন। প্রতিটা ডিপার্টমেন্ট থেকে যদি জাজ করা হয়, লাইক ডিজাইন, নো ডাউট অনেকটাই বেটার কোয়ালিটি দিয়েছে এখানে। ইনফ্যাক্ট চার্জিং এর দিক থেকেও অনেকটাই ফাস্ট এবং সফটওয়্যারের দিক থেকে বলতে গেলে ইউআই অনেকটাই স্ট্রং অ্যান্ড স্মুথ। আর পাশাপাশি Camera তো একবারে সুপার লেভেলে, মাল্টিপল ডিপার্টমেন্ট থেকে এটা খুব ভালোই কাজ করছিল। আপনাদের যদি প্রায়োরিটি মেন যদি থাকে যে ক্যামেরার দিকে, তাহলে এই ফোনটা হতে পারে আপনার Best চয়েস। টেকনো এবার অনেকটাই ভালো কাজ করছে, বিশেষ করে এই ফোনটার দিক থেকে, এবং এইটা হচ্ছে আমার ইউজার এক্সপিরিয়েন্স। আপনাদের কোন এক্সপিরিয়েন্সটা রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব তো মাস্ট। আর দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ take care and good bye.